নমস্কার মৌপিয়াদি। জি 24 ঘন্টার ব্যস্ততম সাংবাদিক মানে হচ্ছে মৌপিয়া নন্দী। হঠাৎ করে আপনি জি 24 ঘন্টা কাজ ছেড়ে দিলেন। সাধারণ মানুষ জানতে চায় কেন জি 24 ঘন্টায় আপনি কাজ ছেড়ে দিলেন? যে চ্যানেলে 18 বছর ধরে আপনি সাংবাদিকতা করলেন, হঠাৎ করে কাজ ছেড়ে দেওয়া সাধারণ মানুষ সেটা মেনে নিতে পারছে না। শহর থেকে গ্রামের প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় রয়েছে মৌপিয়া নন্দী, কিন্তু সেই মৌপিয়া নন্দী আর জি 24 ঘন্টা নেই। দিদি, আপনার কাছে লাখ টাকার প্রশ্ন, কেন আপনি জি 24 ঘন্টা ছাড়লেন সেটা যদি আমাদের একটু জানান।
18 বছর ধরে আমি এই সংস্থায় থেকেছি এবং এই সংস্থায় যে থেকেছি, আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি, আজ যে আমি কেন জি 24 ঘন্টা ছাড়ছি এটা নিয়েও যে মানুষ আলোচনা করছেন, এই যে জায়গাটা তারা আমাকে দিচ্ছেন সেটাও কিন্তু জি 24 ঘন্টার জন্য। তো জি 24 ঘন্টা আমার কাছে পরিবার। জি 24 ঘন্টায় আমি কাজ করেছি, সমস্ত রকমের সুযোগ পেয়েছি, আমি দায়িত্ব পেয়েছি, আমি সব রকমের, আমার ওটা সেকেন্ড হোম না, আমার ফার্স্ট হোম। অ্যাকচুয়ালি 18 বছর ধরে জি 24 ঘন্টা আমার ফার্স্ট হোম। অনেকের ক্ষেত্রে যেটা হয় যে তারা অনেকগুলো হয়তো চেঞ্জ করেন, যেহেতু আমি 18 বছর চেঞ্জ করি।
মৌপিয়া নন্দী জি 24 ঘন্টার ব্যস্ততম সাংবাদিক, হঠাৎ করে তিনি জি 24 ঘন্টা কাজ ছেড়ে দিলেন। আমরা জানার চেষ্টা করব মৌপিয়া নন্দীর ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু তথ্য আজকের এই ভিডিওতে। পশ্চিমবঙ্গের হুগলি জেলার মির্জাপুর গ্রামে মৌপিয়া নন্দীর জন্ম। এই গ্রামে তার বড় হয়ে ওঠা। এই ছোট্টবেলাতে তিনি সিঙ্গুরের মহামায়া বিদ্যাপীঠ থেকে শিক্ষা জীবন শুরু করলেন। তারপর ভারতের বিদ্যাভবন থেকে মার্চ কমিউনিকেশনে তিনি সাংবাদিকতা পাশ করলেন। তারপর কর্মসূত্রে কলিকাতায় চলে আসা। 1999 সালে বাংলা কালান্তরে কপি এডিটর হিসাবে তিনি কাজ শুরু করলেন। এরপর তিনি আকাশ বাংলা টিভিতে যোগদান করলেন রিপোর্টার হিসাবে 2000 সালে। তারপর তিনি জি 24 ঘন্টা চ্যানেলে যোগদান করলেন 2006 সালে। সেখানে সংবাদ পরিবেশন করা, সংবাদ এডিট করা এবং অ্যাঙ্কারের কাজ করা শুরু করলেন। মৌপিয়া নন্দী সেই সাংবাদিকতা সুপার ফাস্ট নিউজ পাঠ করা একমাত্র তার দ্বারাই সম্ভব। তিনি হলেন মৌপিয়া নন্দী। সাধারণ মানুষের মন কেড়ে নিয়েছিল, সাধারণ মানুষের মনে একটা জায়গা করে নিয়েছিল। তার একটা বিশেষ অনুষ্ঠান ছিল যেটা হচ্ছে আপনার রায়। সেই আপনার রায় অনুষ্ঠানে মৌপিয়া নন্দীর ঝাঁঝালো বক্তব্য, ঝাঁঝালো প্রশ্নবান যে সমস্ত মানুষ উপস্থিত থাকতেন তাদের বিভ্রান্ত করে দিত। সেই ঝাঁঝালো প্রশ্নের উত্তর দিতে তাদের অনেক সময় ঘাম ছুটে যেত। তার সংসার বলতে একটা নয়, 16টা বিড়াল ছিল, তার নিয়ে তাদের সংসার। তার বিড়ালের জন্য মাছ কেনা, মাছ রান্না করা, খাওয়া দাওয়া, এই নিয়ে মৌপিয়ার জীবন চলত। আর বিড়ালরাই ছিল তার সংসারের সব। বিড়ালরা তার আপনজন, তার অতিথি। মৌপিয়া নন্দীর মাই ছিল বিড়ালদের দিদা। নাতি নাতনিকে দেখাশোনা করতো মৌপিয়া নন্দীর মা। বিড়ালদের মধ্যে কারো নাম ছিল হালুয়া, কারো নাম ছিল সেন্টু, কারো নাম ছিল হেলুয়া।
অঞ্জন বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুর পর চিফ এডিটরের দায়িত্ব পেয়েছিলেন মৌপিয়া নন্দী। মৌপিয়া নন্দী সঞ্চালক, সংবাদ পাঠক, তার যে উপস্থাপনা সেটা সাধারণ মানুষের মন কেড়ে নিয়েছিল। যেমন ধরুন এবিপি আনন্দের সুমন, তিনি যদি হঠাৎ করে কাজ ছেড়ে দেন সেটা সাধারণ মানুষ যেমন মেনে নিতে পারবে না, ঠিক তেমনি মৌপিয়া নন্দী জি 24 ঘন্টা কাজ ছেড়ে দিলেন, এটা সাধারণ মানুষ কিছুতে মেনে নিতে পারছে না। আবার রবিশ কুমার এনডিটিভির প্রধান মুখ ছিলেন, তিনি যখন কাজ ছেড়ে দিয়েছিলেন সাধারণ মানুষ তো হতবাক। জি 24 ঘন্টা থেকে মৌপিয়া নন্দী কেন অবসর নিল, কেন তিনি জি 24 ঘন্টায় আর কাজ করছে না, আমরা সাধারণ মানুষ তাকে জি 24 ঘন্টা দেখতে পাচ্ছি না কেন, এ নিয়ে বহু প্রশ্ন। অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে তার মতানৈক্যের জন্য তিনি সাংবাদিকতা ছেড়ে দিয়েছেন। অনেকে আবার রুদ্রনীলকে নিয়ে প্রশ্ন তুলেছে। মৌপিয়া নন্দী জানিয়েছিলেন, বিচারক অভিজিৎ গাঙ্গুলি মহাশয় এবং অভিনেতা রুদ্রনীলের সঙ্গে আমার কোনো রকমভাবে কোনো সমস্যা নেই, তাদের সঙ্গে আমার আজও সুসম্পর্ক রয়েছে, তাদের জন্য কাজ ছেড়ে দিয়েছি এটা কখনোই নয়, তারা আমার কাছে অত্যন্ত শ্রদ্ধার এবং তারা আমার প্রিয়জন। তাহলে তিনি কাজ ছাড়লেন কেন? তাহলে কি জি 24 ঘন্টা ম্যানেজমেন্টের সঙ্গে তার কোনো অন্তর্দ্বন্দ্ব হয়েছিল, না তিনি অন্য কোনো চ্যানেলে কাজ করবে? না জি 24 ঘন্টায় তাকে যে বেতন দেওয়া হচ্ছিল, যে স্যালারি পেতেন, সেই স্যালারি কম হচ্ছিল, না তিনি আরও বেশি স্যালারির জন্য অন্য কোনো চ্যানেলে যোগদান করবেন, নাকি মৌপিয়া নন্দী নিজে কোনো ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল খুলবেন? মৌপিয়া নন্দী কি কোনো অ্যাঙ্কারিং ট্রেনিং সেন্টার খুলবেন, না তিনি কোনো সাংবাদিক ট্রেনিং সেন্টার খুলবেন নিজের? আবার অনেকে এটা বলতেও শুরু করেছেন তিনি নাকি রাজনীতির ময়দানে নামবেন। তিনি মৌপিয়া নন্দী কি তৃণমূলে জয়েন করবেন না বিজেপিতে জয়েন করবেন, সেটা কিন্তু সময় বলবে, আর বলবে মৌপিয়া নন্দী, সেটা আমরা জানি না। আমরা কি সত্যি তাকে টিভি চ্যানেলে কোনোদিন দেখতে পাবো না, সামাজিক মাধ্যমে দেখতে পাবো না, মেনস্ট্রিম মিডিয়াতে মৌপিয়া নন্দীকে দেখতে পাবো না? তাকে না দেখতে পাওয়ার যে বেদনা, যে কষ্ট আমাদের মতন সাধারণ শ্রোতার মনের মণিকোঠায় রয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে নারী শক্তির কোনোদিন পরাজয় হয়নি। পৌরাণিক কাহিনীতে দেখেছি, দেখেছি নারী শক্তিকে সাহিত্যে, নারী শক্তিকে দেখেছি ভারতীয় স্বাধীনতা সংগ্রামে, নারী শক্তিকে দেখেছি আমরা সাংবাদিকতায়। আপনার কাছে একটা অনুরোধ, আপনি আবার টিভি চ্যানেলে ফিরে আসুন, আমরা আপনাকে দেখতে চাই, কারণ আমাদের হৃদয়ে আপনি আছেন, থাকবেন। মৌপিয়াদি, আপনাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি, আবার আপনি ফিরে আসুন আপনার কর্মজীবনে। আমাদের মনে যে জায়গাটা ছিল আপনার, সেই জায়গা আজও আছে, আর আপনাকে আমরা সেই রূপে দেখতে চাই। দিদি, আপনি দেহ মনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।